লাইটের জন্য দেখা যায় না।
ফাইনালি আজ সেই দিন, পাড়ার ছোট ছোট বাচ্চারা প্রতিদিনই কয়েকদিন ধরে চাঁদা তুলে বেড়াচ্ছে। আর সারাক্ষণ মানে মাঠে ঘাটে আমরা কিভাবে প্যান্ডেল করব, কিভাবে পূজা করব, কে কী রকমের শাড়ি পরবো, কে কোন কালারের শাড়ি পরবে, তারপরে কানের পরবে, সাজা গোজা, তো সবাই কিন্তু এগুলো নিয়ে ব্যস্ত কয়েকদিন ধরে। আর ফাইনালি যেহেতু সেই দিন দেখো আমাদের সাধারণভাবে সরস্বতী পূজার প্যান্ডেল তৈরি, তো মোচা কোচা কমপ্লিট। আর যার জন্য এতদিন ধরে আমরা এইভাবে আনন্দে মেতেছিলাম, আজকে সেই দিনটাই সে হলো মা সরস্বতী। তো মা সরস্বতী আমাদের আর কি মণ্ডপে বসে পড়েছে, একদম সাজিয়ে গুজিয়ে নিয়েছি, তারপরে হবে পূজা। সত্যি কথা বলতে কয়েকদিন ধরে এই সরস্বতী পূজা সরস্বতী পূজা করে অনেকটাই চাপের মধ্যে গেছি, তবুও একটা ওই কাজের চাপের মধ্যেও কিন্তু আমরা অনেক খুশি ছিলাম, যেহেতু আমাদের পাড়ায় সরস্বতী পূজা হবে। তো ফাইনালি দেখো আমি কিন্তু সাজুগুজু করে চলে এসেছি। সকাল থেকে অনেক কাজ করেছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ আমার ক্যামেরা ধরার কেউই ছিল না, আর ওই বারবার স্ট্যান্ড লাগিয়ে লাগিয়ে ক্যামেরা করাটা অসম্ভব হয়ে দাঁড়ায়। এর জন্য আমি ভাবলাম যে না, অনেক কাজ সেরে নিই, তারপরে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর ফাইনালি আমি সাজুগুজু করে চলে এসেছি। আর আমার জায়েরা এখনও সাজুগুজু করেনি, কারণ যেহেতু আমি সকাল থেকে অনেক দায়িত্ব পালন করে দিয়েছি, এর জন্য আমার এখন ছুটি, ওরা এখন কাজ করছে। তো ওদেরকেও বলছি তোমাদের একজন একজন করে যাও আর একটু একটু করে মানে সেজে আসো। আর এইদিকে দেখো আমাদের যে খিচুড়ি প্রসাদ হবে, তো খিচুড়ি প্রসাদের জন্য আইটেম আজকে খিচুড়ি, লাবড়া আর পায়েস সঙ্গে। তো আমাদের পঁচিশ কেজি লাবড়া হবে, আর চাল আর ডাল মিলে হবে দশ কেজি। তো আজকে একশো লোকের রান্না বান্না এখানে চলছে আর কি। আমাদের সামনের বছরও এই সরস্বতী পূজায় একশো লোক খাওয়ানো হয়েছে পাড়া, মানে আমাদের পুরো পাড়া, তারপরে এ পাড়া ও পাড়ার লোক আসলে তাদেরকেও আমাদের প্রসাদ দি মানে দিই আমরা। তো ওগুলো রান্না হচ্ছে পায়েস, খিচুড়ি, লাবড়া। তারপরে এই যে দেখো পুরোহিত মশাই এখন চলে এসেছে। আর পুরোহিত মশাই এসে এই যে আমপল্ল দিয়ে যে কি বলে এটাকে আমি জানি না, ভুলে গেছি এখন, তো ওটাই আর কি করছে। আর এই পুরোহিত মশাইও কিন্তু আমাদেরই পাড়ারই একদম মানে চেনা, মানে আমাদের পুরোহিত। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমাদের এতদিনের পরিশ্রমের ফল আজকে সব মানে সফল হলো, সেটা নাকি সরস্বতী মায়ের পূজাটা। তো অনেক আমরা কয়েকদিন ধরে জানোই তো বললামই যে অনেক আর কি ব্যস্তও বলো আর খুশিই বলো, সেটার মধ্য দিয়ে চলছিলাম। তো আজকে ফাইনালি পূজাটা হচ্ছে। আর সত্যি কথা বলতে এরকম অনুষ্ঠান করাটা কিন্তু মুখের কথা না, অনেকটা চাপ আর কি মাথায় নিতে হয়। আর যে নাকি হেড থাকে তার তো মাথায় বেশি চাপ। বক্স আনানো, বাজার করা, তারপরে তোমার ঠাকুরের খরচটা আনা, তারপরে প্যান্ডেল কিভাবে করা যাবে সেটা, তারপরে মানে একটা অনুষ্ঠান করা মানে বিশাল চাপ। যাই হোক বন্ধুরা, ফাইনালি আজকে আমাদের অনেক খুশি যে হলো না আমাদের পূজাটা হচ্ছে। আর দেখো এখন হবে অঞ্জলি। আর এই যে অঞ্জলির মধ্যে এখন সবাই আমরা বসে পড়ছি, যে দাঁড়িয়ে দিবে দিবে, আবার কেউ কেউ বসে বসে দিবে। তো এই যে আমি একটা কলা পাতা নিয়ে আর কি বসলাম, তার সঙ্গে ছেলেকেও বললাম বসতে, তার ছেলে বসলো না। আর আমার ছেলে শরীরটা আজকে ভালো না, শরীরটা খুবই খারাপ ছিল সরস্বতী পূজার দিনটা, কারণ আমার ছেলে না খাইয়ে থাকতে পারে না, তো এর জন্য না খেয়েছিল। আর পুরোহিত আস্তে আস্তে প্রায় পৌনে তিনটা বেজে গেছে, এর জন্যই আর কি না খেয়ে থেকে অসুস্থ হয়ে গেছে। তো ফাইনালি দেখো আমাদের কিন্তু সবাই মিলে খুব সুন্দরভাবে অঞ্জলিটা দেওয়া হলো। আর এই পাড়ার ছেলে মেয়েদের যত বন্ধু বান্ধবী ছিল সেরাও কিন্তু আমাদের এখানে এসে অঞ্জলি দিল। আর খুব মজা হয়েছে বন্ধুরা, কি আর তোমাদের বলি, অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যে আমাদের পূজাটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, তোমাদের আর বলার মতন কিচ্ছু নেই। সারাদিন আনন্দ, সারাদিন আনন্দ, রাত দশটা অবধি আমরা আনন্দ করেছি। আর এদিকে অঞ্জলি হওয়ার পরে এই যে বড় ভাস্তা বলছে, কাকিমণি আমাকেও ভিডিওর মধ্যে নাও। তো বড় ভাস্তা আমার ভিডিওতে এসেছে, এটা কিন্তু আমার বড় ভাস্তা। তো এই যে পূজা টুজা দেওয়া কমপ্লিট, ছেলে মেয়ের প্রচুর খিদে পেয়েছে, কারণ তিনটা বেজে গেছিলো আর কি পূজা শেষ হতে হতে ছেলে মেয়েগুলো সবগুলো না খেয়েছিল। আর দেখো সবাই কিন্তু আমরা পাড়ার বউয়েরা সবাই আমরা কিন্তু হলুদ শাড়ি পরেছি আর লাল ব্লাউজ পরেছি। তো এরকম করে কিন্তু পূজাটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেল। আর এদিকে আমার দুইটা যা আর এই একটা ননদ আর কি, আর আমি একটু ক্যামেরা বন্দি হলাম তোমাদের দেখানোর জন্য। আর এদিকে ফাইনালি আমরাও প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পরে তোমাদের আর কি বলবো, যে একদম প্রসাদ খেয়ে একদম রেস্ট নেই, একদম তখন থেকে নাচা চালু হয়ে গেছে। আমাদের প্রসাদ খেতে খেতে প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। তারপরে প্রসাদ খেয়ে উঠেই নাচানাচি, ওইদিকে প্রথমে ননদ আর দুই যা নাচ করলো, তারপরে এই যে দেখো এখন আমার তিনটা যা এখানে নাচ করছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গানগুলো দিতে পারছি না, জানোই তোমরা গান দিলে কপিরাইট চলে আসবে, এর জন্যই। আর বন্ধুরা আমি এই পূজার জন্য ব্যস্ত থাকার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে পারিনি। আমারও মন খারাপ এই দিক দিয়ে যে আমার বন্ধুদের পরিবারে যেতে পারিনি, কারণ তোমাদের ভিডিও একদিন না দেখলে কিন্তু আমার ভালো লাগে না। তো আশা করি কালকের থেকে সব কিছু ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো এখন আমার ভাগনা আর একটা ভাস্তা নাচছে। তো আমার ওই যে কমলা রঙের ইয়েটা, ওটা আমাদের ভাগনা পাড়ার আর কি, আর এটা পাড়ার ভাস্তা। তো সে মানে ওরাও খুব সুন্দর নাচছে, কি আর বলি। এখনও দিন আছে, তো সবাই মিলে খুব নাচানাচি হচ্ছে। আমিও তার ফাঁকে একটু নেচে টেচে কিন্তু আর কি ক্যামেরা করছি। আর আমার নাচের টাইমে কিন্তু ক্যামেরা করা হয়নি, কারণ আমার মেয়েরাও তো সবাই ঘুরতে গেছিলো, বাড়িতে ছিল না। আর এই যে এখন রাত, এই যে ধামাকা নাচ চালু হয়েছে, কি আর বলি তোমাদের, প্রায় সাড়ে নটা অবধি আমরা নাচানাচি করছি। আর এই যে আমাদের পাড়ার সাধু, সেও আবার নাচানাচি করছে। তো নাচানাচির আর কোনো শেষ নেই। আর এইদিকে দেখো আমাদের মানে পাড়ারই ভাস্তি, তো ওরা কিন্তু তিন বোন আর কি, দুই বোন নিজের আর এক বোন কাকাতো আর কি, কাকাতো জ্যাঠাতো বোন আর কি। তো ওরাও কিন্তু খুব সুন্দর নাচ করে। এই যে দেখো কি সুন্দর নাচ করছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি বলি আর, নাচের কোনো শেষ নেই আমাদের পাড়াটার মধ্যে, সবাই নাচ করে। আর সত্যি কথা বলতে বাচ্চারা তো নাচ শেখেই শেখে, তার মধ্যে আবার মায়েরাও অনেক নাচ করে। তো নাচের কোনো আর কি কম নেই আমাদের পাড়ায়। তো এই যে দেখো কি সুন্দর করে নাচ করছে। আর সত্যি কথা বলতে মানে সরস্বতী পূজাটা আমাদের এত ভালো হয়, এত আনন্দ হয়। এইবার নিয়ে তিনবার করছি, তো তিনবারে অনেকটা মজা হয়েছে। আশা করি সামনেও যেন এইভাবে আনন্দ করে আমরা পূজাটা করতে পারি। তো বন্ধুরা, আমার বেসুরা গান আমি তোমাদেরকে শোনাতে চলেছি, প্লিজ একটু বেসুরা গানটা শুনে নাও।
লাইটের জন্য দেখা যায় না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
এখানে নাও, এখানে নাও, তাহলে আসবে।
আমি আছি সেই তো তোমার, আমি আছি সেই তোমারই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
তো বন্ধুরা, আমার বেসুরা গান হয়তো তোমাদের ভালো লাগেনি, তবু আমি আমার বন্ধুদেরকে ভালোবাসি জন্য আমি যেমনই গান বলি না কেন, আমি কিন্তু আমি আমার বন্ধুদেরকে শেয়ার করব। তো সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিলাম। এটা আমার ফার্স্ট টাইম ট্র্যাকে গান করা। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।